নারীদেরকে মা বোন বলায় কিছু মানুষ বলছে নারীদের নাকি অসম্মান করা হয়েছে। তাহলে আমার জিজ্ঞাসা হলো, কিভাবে বললে নারীদের সম্মান করা হবে? প্রিয় ভাইয়েরা, যারা আমাদের দেশে ফেমিনিস্ট বা নারীবাদী, এরা হচ্ছে বাংলাদেশ কেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় দুমুখা চরিত্রের অধিকারী। যদি কোনো ইসলামপন্থী অথবা ইসলামিক লেভেলের কোনো কোন নারী যদি আক্রান্ত হয়, ইনাদের মুখ খোলে না, ইনাদের কোনো কথাবার্তা আপনারা খুঁজতে পাবেন না। আপনারা অ্যাপিস্ট্যান যে সাম্প্রতিক সময়ে যে কেলেঙ্কারির কথা আপনারা শুনেছেন, যেখানে নারীদেরকে, শিশু বাচ্চাদেরকে, নারী শিশুদেরকে নানান ধরনের ভোগ্যপণ্য হিসেবে ব্যবহার করা হতো, আল্লাহ মাফ করুক, কল্পনার মধ্যেও নিতে পারবেন না। ফার্মের ব্রয়লার মুরগি যেরকম পুরায় ভেজে খাইছে, ওরকম শিশু কন্যাদেরকেও বিশ্বের তাবৎ তাবৎ মোড়লেরা এরকম জায়গায় যে এরকম একত্রিত এরকম অন্যায় করেছে। আপনারা দেখছেন কোন নারীবাদী না তো নেড়িবাদীদের মুখ দিয়ে কোনো প্রতিবাদের কথা, কোন স্ট্যাটাস, কোন মন্তব্য? উনাদের এই মন্তব্য নাই। কিন্তু উনাদের যত কামড় দেখবেন সব হচ্ছে পর্দা, হিজাব, ইসলামপন্থী। এদের কোনো কিছু ঘটলে তখন তাদের বিরাট ঘেউ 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 শোনা যায়, ঠিক কিনা? এই ঘেউ ঘেউকে সবসময় আমল দেওয়া আমাদের উচিত না। এই ঘেউ ঘেউরা নানান কথা বলবে। আমরা আমাদের কোন নারীকে যখন মা বলি, এর থেকে সম্মান কিছু নাই। বোন যখন বলি, এর থেকে সম্মান কিছু নাই। একটা নারীর পাঁচটা লেভেল থাকে, সময় নাই, পাঁচটা লেভেলের কথা ইসলাম বলেছে। ইসলাম নারীকে কন্যা বলেছে, ইসলাম নারীকে স্ত্রী বলেছে, ইসলাম নারীকে মা বলেছে, ইসলাম নারীকে আরমেলা বলেছে, ইসলাম নারীকে বিধবা বলেছে। এই যে পাঁচটা তালাক প্রাপ্তা এবং বিধবা, এই পাঁচটার মধ্যে সব নারী আছে। এই সব নারীগুলা বোন এবং মায়ের কাতারে। সুতরাং তাদেরকে এটা বলা মানে সম্মানিত করা। এখন আপনি যদি অপব্যাখ্যা করেন, এটা ব্যাখ্যা করে তো অনেক কিছুই করা যায়। সুতরাং এদের কথা আমলে নেওয়ার কিছু নাই, বরং ইসলাম সম্মান দিয়েছে। আমরা অন্য কোনো উদ্দেশ্যে তাদেরকে মা এবং বোন বলি না, আল্লাহর দেওয়া সম্মানে আমরা তাদেরকে বলি। সুতরাং আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ ওদের চোখগুলাকে খুলে দেয়, আল্লাহ কোরআনের রং দিয়ে তাদের চোখকে আলোকিত করে। বলেন আল্লাহুম্মা আমিন। আমি ওই যে আমার বিখ্যাত কথা বলছিলাম না, যে আমার আব্বা লাল আম্মা লাল, এরা হচ্ছে সেই পার্টি। ওরা কোরআনের বিধান সত্য জানে, হাদিস সত্য জানে। আমি তো ওদেরকে বোঝানোর জন্য বলছি, আল্লাহর বিধানে ওরা খুঁত ধরতে চায়। আসল খুঁত তো আল্লাহর বিধানে কিচ্ছুই নাই। ওদের চোখের চশমার কালার হচ্ছে খুঁত কালার, ওদের চোখের চশমার কালার হচ্ছে রং কালার। ওই চশমার জন্য আল্লাহর বিধানে ভুল দেখতে পায়, ঠিক কি না? আল্লাহ ওদেরকে বোঝার তৌফিক দান করুন। সর্বশেষ দুটি প্রশ্ন।